আলহামদুলিল্লাহ, অনেকদিন পর সেলিম বাবুর্চির দোকানে গেলাম কাচ্চি এবং নলি খাইতে। তো আপনারা অনেকে আমার প্রশ্ন করছেন, ভাই এই কাচ্চির দোকানটা কোথায় কিংবা সেলিম বাবুর্চির দোকানটা কোথায়? ভাই এটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ জিঞ্জিরা নজরগঞ্জ এলাকা। জিঞ্জিরা গিয়ে রিক্সা নিলে যে নজরগঞ্জ সেলিম বাবুর্চির দোকানে যাবো, এক নামে চিনে দেখা দিব। এটা শুধু সপ্তাহে একদিন সোমবার খোলা থাকে ভাইয়া।
কাকা দুইটা নলি বাবু দিতে।
দুইটা নলি লইব কাকা এটার ভিতরে দিয়ে আমাকে দুইটা নলি দিয়েন চাচা, দুইটা নলি খাওয়াইব।
হ্যাঁ দেন তাহলে কাকা। আচ্ছা
যাক, দুইটা নলির ব্যবস্থা হইলো তাহলে অবশেষে, আমাকে কপালে আছে।
হ্যাঁ
দুইটা নলির ব্যবস্থা হইলো, দুইটা রেজালা বাড়ছেন, আমাকে দুইটা রেজালা বাড়ছে আর দুইটা কাচ্চি বাড়ছে।
মানে ওই যে একদিন খাইতে এসি মনে ফ্রি খেয়ে গেছে অর্ধেক, ফ্রি অর্ধেক খেয়ে গেছে গা। দুই একদিন থেকে দুপুরে বিল লাগলো। হ্যাঁ ফ্রি মানে অর্ধেক খেয়ে গেছে। মনে করো পরে
হ্যাঁ, যে যা খাইছে খাইছে, কিন্তু কেউ কিসমত আর কেউ খাইতে যেতে পারে না।
না এটাই।
রেজালার নলি এডি, হ্যাঁ ওটা দুইটা দিয়েন চাচা। একটা
এই যে খাসি রেজালা, ওই যে সাত পিস।
এটা কি এটার মধ্যে আছে কাকি? এটার মধ্যে এটা কি?
না, এটা খাইলা ফক্কা, এটা ভিতরে কিছুই নেই।
তাই না? না, এটা এই দুটোই আছে।
আচ্ছা, তো এটা ঝোল দিয়ে দেন,
এটা পিস লইলাম না, এটা পিস লইলাম নাকি না? পিসটা ভালো, ওই পিসটা মনে ভালো দেন কাকা এটা। হুম লইলে এটা।
হ্যাঁ।
দেন। যাক, অবশেষে যা ভাই খাওয়ানটা লইয়া বইছি, এই যে দুইটা নলি লইয়া আর বিরিয়ানিটা লইয়া বইছি। খাওয়ানটা তো ভাই সেই লাগে, এলে মাঝে মাঝে খাইতে। আপনারা আয়েন ভাইয়া, আল্লাহ হাফেজ।